Apon Hote Baire সকলকে সুস্বাগতম। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। আজকের বিষয়, তীর্থ যখন মহাতীর্থ, প্রসাদ যখন মহাপ্রসাদ, শ্রী শ্রী মার তখন ভাবতন্ময়তা কেমন ছিল, কি শেখালেন আমাদের? চৈতন্য চরিতামৃতে আছে, যা কৃষ্ণের অধরামৃত তার নাম প্রসাদ, আর যা ভক্তের ভুক্ত অবশেষ তার নাম মহাপ্রসাদ। ভোগ বা নৈবেদ্য ভগবান জগন্নাথকে তা দেওয়া হয়, পরে মা বিমলাকে শ্রীমন্দিরে দেওয়ার পর তা মহাপ্রসাদ নামে খ্যাত। আরেকটি কারণ, গঙ্গা যমুনার জল দিয়ে তৈরি হয় এই মহাপ্রসাদ। জগন্নাথ মন্দিরের রান্নাঘরে তৈরি প্রসাদে যে বিশুদ্ধতার দিকে খেয়াল রাখা হয় না তা নয়। রান্নাঘরের কাছে দুটি বিশাল কূপ, গঙ্গা ও যমুনা। ভোগ তৈরিতে শুধুমাত্র এই দুই কূপেরই জল ব্যবহার করা হয়। এই মহাপ্রসাদের মহিমা এমন যে দূর দূরান্ত থেকে মানুষ তা পাওয়ার জন্য ছুটে আসেন। এর এমন গুণ যে কোনোদিন সেখানে প্রসাদ বেশিও হয় না, আবার নষ্টও হয় না। 10,000 লোকই খান আর 2 লক্ষ লোকই খান। সাধারণত অনেকে মিলে একসাথে বসে শ্রী ভগবানের প্রসাদ গ্রহণ হলো মহাপ্রসাদ। এমনই একটি মুহূর্ত আমরা দেখতে পাবো পরবর্তী পর্যায়ে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন আর আমাকে পাশে থেকে উৎসাহিত করবেন। 1888 সালে শ্রী শ্রী রামকৃষ্ণের নশ্বর দেহ বিলীন হওয়ার পর থেকেই শ্রী মায়ের ধ্যান তন্ময়তা বেড়ে গিয়েছিল। অনেক সময় ধ্যানমগ্না হয়ে থাকতেন। বেলুড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের পাড়ার বাগান বাড়িতে যখন ছিলেন, সঙ্গে থাকতেন মেয়ে ভক্ত যোগিন মা আর গোলাপ মা, আর সেবক রূপে স্বামী যোগানন্দ। বেলুড়ে এক নিরবচ্ছিন্ন দিব্য আনন্দে যখন শ্রীমা অন্তরে জগন্নাথ দেবের দুর্বার আকর্ষণ অনুভব করেন, তখন পুরী পর্যন্ত রেল লাইন না হওয়ায় তাকে কলকাতা হতে জাহাজে চাঁদবালিতে যেতে হয়েছিল। পরে স্টিমারে কটক পর্যন্ত গিয়ে কটক হতে গরুর গাড়িতে চড়ে সকলে জগন্নাথ ক্ষেত্রে গমন করেছিলেন। পুরীধামে সকালে পৌঁছেই সকলে ধুলো পায়ে জগন্নাথ দর্শনে গেলেন, কেননা ওই দিন দর্শন না করলে অকাল পড়ে যাবে। পরে শ্রীমা মহিলা ভক্তদের নিয়ে বলরাম বাবুদের ক্ষেত্রবাসীর বাড়িতে ছিলেন। পুরুষ ভক্তদের অন্য জায়গায় ব্যবস্থা হয়েছিল। শ্রীমা প্রায় প্রতিদিনই পায়ে হেঁটে জগন্নাথ দর্শনে যেতেন। বলরাম বাবুদের পাণ্ডা শ্রী গোবিন্দ শৃঙ্গারী শ্রীমাকে পালকি করে মন্দিরে যাবার প্রস্তাব করলে তিনি অতি দীনভাবে বলেছিলেন, না গোবিন্দ, তুমি আগে আগে পথ দেখিয়ে চলবে, আমি দীনহীনা কাঙালিনীর মতো তোমার পেছন পেছনে জগন্নাথ দর্শনে যাব। শ্রী মন্দিরে গিয়ে শ্রীমা ভাবাবেশে দেখেছিলেন যে জগন্নাথ দেব পুরুষ সিংহরূপে রত্নবেদীতে বসে আছেন আর তিনি দাসী হয়ে করছেন তার পদসেবা। শ্রী শ্রী ঠাকুর স্থূল শরীরে কখনো জগন্নাথ দর্শনে যাননি। তিনি বলতেন, ওখানে গেলে এ শরীর থাকবে না, তাই নিজে যেতেন না। পুরীতে ঠাকুরের শরীর থাকতে কয়েকবারই শ্রীমকে মাস্টার মশাইকে পাঠিয়েছিলেন। পুরী থেকে ফিরে এলে ঠাকুর শ্রীমকে গাঢ় আলিঙ্গন করে বলেছিলেন, এই আমার জগন্নাথকে আলিঙ্গন করা হলো। সুতরাং সেজন্যে শ্রীমা একদিন নিজের আঁচলে শ্রী ঠাকুরের ছবি ঢেকে নিয়ে গিয়ে তাকে জগন্নাথ দর্শন করিয়েছিলেন। তার বিশ্বাস তো ছিল, তিনি বলতেন ছায়া কায়া সমান। শ্রী ঠাকুরের প্রত্যেক ছবিতেই তিনি বিদ্যমান। পুরীতে অনেক সময়ই শ্রীমা ভাব তন্ময় হয়ে থাকতেন। জগন্নাথ মূর্তি সম্বন্ধে তার এক আশ্চর্য দর্শন হয়েছিল। জনৈক ভক্তের প্রশ্নে তিনি বলেছিলেন, আমি স্বপ্নে দেখেছিলাম শিবমূর্তি। না, শুধু শিবমূর্তি নয়, শিবলিঙ্গ, শালগ্রামের বেদি আর তার উপর জগন্নাথ শিব, বিমলা দেবী আছেন। তার ওখানে বলি হয় মহাষ্টমীর রাত্রে, বিমলা দুর্গা তো।
ওই সময় শ্রীমা প্রায় 3 মাস পুরীতে বাস করেন এবং সহযাত্রীদের নিয়ে সব দেখার জায়গাগুলো, দ্রষ্টব্য স্থানগুলো দেখেছিলেন। লক্ষ্মীর মন্দিরে বসে তিনি অনেকক্ষণ ধ্যান করতেন। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে তার এখন নিত্য মিলন, নিত্য সম্বন্ধ। মন্নাথ হয়েছেন জগন্নাথ। সকল চেতনায়, সকল ব্যাপ্তিতে তখন ঠাকুর। এখন তাদের মধ্যে চিরমিলন, বিচ্ছেদের ব্যবধান মিশেছে আত্মানন্দের অসীমে। ক্রমে তিনি পরে যখন পুরীর রেল লাইন তৈরি হয়েছিল তখন তিনি গিয়েছিলেন আরও কিছু যাত্রীর সঙ্গে। তাই সকলেই রেলগাড়িতে যাওয়ার স্থির করেছিলেন সে সময়। শ্রীমায়ের সঙ্গে দ্বিতীয় শ্রেণীর এক রিজার্ভ কামরায় গেলেন শ্রীমায়ের খুড়ো নীলমাধব, পাগলি মামি, গোলাপ মা, লক্ষ্মীমণি, রাধু, মাস্টার মহাশয়ের স্ত্রী, চুনিবাবুর স্ত্রী ও কুসুম কুমারী। স্বামী প্রেমানন্দ প্রভৃতি তিনজন পুরুষ ভক্ত চললেন মধ্যম শ্রেণীতে। সারা রাত গাড়িতে কাটিয়ে পরদিন সকালে সকলে পৌঁছলেন পুরীধামে এবং মন্দিরে যাওয়ার রাস্তার উপরে থাকা বলরামবাবুদের যাত্রী নিবাস ক্ষেত্রবাসীর মঠে গিয়ে উঠলেন শ্রীমা ও তার সঙ্গী যাত্রীরা এবং স্বামী প্রেমানন্দ পুরুষ ভক্তরা উঠলেন বলরামবাবুদের প্রাসাদের মতো তৈরি বাড়ি শশীনিকেতনে। শ্রীমা পুরীতে পৌঁছেই সকলকে নিয়ে ধুলো পায়ে জগন্নাথ দর্শন করে গেলেন। পরে তিনি প্রতিদিনই সঙ্গীদের নিয়ে বিভিন্ন মন্দির দর্শন করতেন এবং প্রতি সন্ধ্যায় শ্রী মন্দিরে গিয়ে জগন্নাথ দেবের আরতি দর্শন করতেন, খানিকক্ষণ বসে জপ করতেন। শ্রীমা একদিন ক্ষেত্রবাসীর বাড়িতে কথা দিয়েছিলেন। কথা বলতে জগন্নাথ দেবের মহিমা কীর্তন গান। পাঠক ঠাকুর এসে প্রাচীন পুঁথিতে জগন্নাথ দেবের মহিমা কীর্তন করে শুনিয়েছিলেন। ওই উপলক্ষে ওই দিন দুপুরে 50 জন পাণ্ডাকে দক্ষিণা সমেত পরিতৃপ্তি ভরে মহাপ্রসাদ ভোজন করানো হয়। শ্রীমা তখন সকলের জন্য মন্দির হতে মহাপ্রসাদ আনার ব্যবস্থা করেছিলেন।
জগন্নাথ ক্ষেত্রে প্রথা এই যে মহাপ্রসাদ ধারণে কোনো জাতি বিচার করা হয় না। শ্রীমন্দিরের অন্তর্গত আনন্দ বাজার যে আছে, সেখানে যাত্রীরা জাতি বর্ণ নির্বিশেষে পরস্পরের মুখে মহাপ্রসাদ তুলে দেয়। এই চিরাচরিত প্রথার মর্যাদা তিনি ভঙ্গ করেননি, তা তিনি স্বীকার করেই শ্রীমা একদিন জগন্নাথ দেবের বাল্যভোগের খিচুড়ি প্রসাদ সকলের মুখে দিয়েছিলেন আর বলেছিলেন, তোমরাও আমার মুখে মহাপ্রসাদ দাও বলে সকলের হাতে তিনি মহাপ্রসাদ খেয়েছিলেন। তার কি কৃপা! এই আনন্দোৎসবে দৈবক্রমে মাস্টার মশাই শ্রীম তিনিও যোগদান করেছিলেন। ওই সময় তিনি নিজের গর্ভধারিণী জননী, আমরা যাকে দিদিমা বলে জানি, তাকে নিয়ে পুরীর অনেক স্থান, জগন্নাথের রন্ধনশালা, গুন্ডিচা বাড়ি, লক্ষ্মীজলা, নরেন্দ্র সরোবর ও তারও পাশাপাশি মঠ, গোবর্ধন মঠ দর্শন করেন। এছাড়াও তিনি তার মাকে নিয়ে শ্রী মন্দির প্রদক্ষিণ এবং দুদিন সমুদ্রে স্নানও করেছিলেন। ঠাকুর বলতেন, তীর্থযাত্রায় উদ্দীপন হয়, তীর্থে গেলে সেখানে উদ্দীপন হয়। ভক্তরা যদি একটু আত্মস্থ হয়ে দেখেন যে তীর্থস্থানে আমরা যেমন একঘেয়েমি কাটাতেও যাই, আবার কিছুটা জায়গা, নতুন জায়গা পরিবর্তন হয়, নতুন জায়গা আমরা যাই, মন ও শরীরে একটা বিরাট আনন্দ বা রিক্রিয়েশন যেটা বলে সেটা আসে। কিন্তু যদি একটু আত্মস্থ হয়ে শ্রীমায়ের এই মহানন্দ, আনন্দ ও গভীর ভাবতন্ময়তাকে অনুসরণ করি, তবে ঠাকুরের মতে তীর্থযাত্রায় এক আধ্যাত্মিক উদ্দীপন অনুভব করতে পারে সবাই। কারণ তীর্থ মানেই দেবদেবীর এক লীলাভূমি। বহু বহু পূর্বে সেই স্থানে লীলার ফলে, তাঁদের লীলার ফলে সেই লীলাভূমি এক বিশেষ মাহাত্ম্য, তাদের তেজস শক্তি সেই স্থানের আকাশে, বাতাসে, ধূলিতে, অণুপরমাণুতে প্রবাহিত হচ্ছে। আর ঠাকুর বলতেন, যেখানে বহু লোকের সমাগম, এই যেমন তীর্থ, সেখানে এক উচ্চ শক্তি বিচ্ছুরিত হয়। তা অনুভব করার অনুভূতি আমরা ধ্যান, জপ, নাম জপের মাধ্যমে গভীর চিন্তা দ্বারা সেইভাবে ভাবিত হলে তার কৃপায় ভক্তগণ আজও বুঝতে পারবে তীর্থের মাহাত্ম্য সেখানেই।
আর তার সঙ্গে মহাপ্রসাদ, ঠাকুর নিজে প্রতিদিন একটু একটু করে শুকনো মহাপ্রসাদ মুখে দিতেন আর বলতেন, প্রসাদের গুণ শরীরের মধ্য দিয়ে মন ও শরীরে এক বিশাল শক্তি এনে দেয়। সবাই ঠাকুর।